Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আজকে আবারও একটি কুয়াশা ভরা সকাল নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি ভিডিওটি তোমাদের একটু হলেও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে কিন্তু দিয়ে যাবে। তো যাই হোক, ঘুম থেকে উঠেছি, এখন বাজে হচ্ছে সকাল 7টা। তো এর আগেই ঘুম থেকে উঠে পড়ি, তবে আজকে যেহেতু কুয়াশাটা একটু বেশি ছিল তো সেই জন্য কিন্তু আর ওঠা হয়নি। তবে দেখলাম শুয়ে থাকলে আর বাড়ির কাজ বাজ করতে দেরি হয়ে যাবে, তো সেই জন্য কিন্তু 7টার সময় কিন্তু আজকে উঠে পড়েছি। তো উঠেই কিন্তু তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম বাড়ির আশপাশটা কুয়াশায় ভরা কিন্তু ছিল। তো যাই হোক, রাস্তাঘাটেও দেখো কোনো কিচ্ছু দেখা যাচ্ছিল না, এত কুয়াশা পড়েছিল। তো এদিকে কিন্তু আমি ভাবলাম আজকে যেহেতু সকালবেলাতেই নাইটি চেঞ্জ করেই উঠেছি, মানে উঠেই কিন্তু নাইটিটা আজকে চেঞ্জ করেছি, কারণ ভাবলাম আজকে ফুলটা একেবারে ঘুম থেকে উঠেই তুলে নেব। তো সেই জন্য নাইটিটাকে চেঞ্জ করে চলে এসেছি ফুল তুলতে। তো ভাবলাম আজকে ফুল তোলাটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করি। তো যাই হোক, এই যে দেখো ফুল কিন্তু তুলে নিচ্ছিলাম, আর ফুলগুলো কত সুন্দরভাবে ফুটেছে। তো এই রাস্তার ধারে গাছটা কিন্তু অনেকেই ফুলগুলো তুলে নিয়ে যায়, তো সেই জন্য কিন্তু একটু সকালবেলা তুললেই ভালো হয়। তাছাড়া একটু বেলা করে গেলে সেই ফুল গাছে আর ফুল পাওয়া যায় না। তো যেহেতু গাছটা আমাদের নয়, তো সেই জন্য কিন্তু ফুলটা একবারেই পাওয়া যায় না বেশি দেরি করে গেলে। তো যাই হোক, ফুল নিয়ে চলে এসেছি বাড়িতে। আর বাসি কাজকর্ম তো কোনো কিছুই হয়নি। তো যাই হোক, এখন কিন্তু বাসি কাজকর্মে লেগে পড়েছি। তো প্রথমে কিন্তু আমরা যে ঘরটায় থাকি সেই ঘরটাকে এখন আমি ঝাড় দিয়ে নেব পরিষ্কার করে। তারপর কিন্তু সংসারের অন্যান্য অনেক কাজ রয়েছে, সেগুলো কিন্তু একে একে সেরে নেব। তো যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটি দেখতে থাকো কোনো রকম স্কিপ না করে।
এইদিকে দেখো আমি কিন্তু উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম, আর এদিকে কিন্তু দুটো শালিক পাখি এসে আমার উঠোনের সামনেই কিন্তু হাঁটাচলা করছিল। তো এই যে এরকম জোড়া শালিক নাকি সকালবেলাতে দেখলে দিনটা খুবই ভালো কাটে। তো আমাকে যে যেটা বলে আমি কিন্তু সেটাই বিশ্বাস করি আর সেটাই কিন্তু মানি। তো আমি যেহেতু শুনেছি যে জোড়া শালিক দেখলে দিনটা ভালো যায়, তো সেই জন্য সেটাই কিন্তু মানি যে আজকের দিনটা আমার বেশ ভালোই কাটবে। তো যাই হোক, এইদিকে দেখো চলে এসেছি বাইরে ঝাড় দিতে, মানে বাড়ির আশপাশটা আর কি। আর আমাদের যেহেতু গ্রামে বাড়ি, তো সেই জন্য কিন্তু বাড়ির ভেতরটা তো ঝাড় দিতেই হয়, তার মধ্যেও কিন্তু আশেপাশের যে সমস্ত জায়গাগুলো রয়েছে সমস্ত কিছুই কিন্তু ঝাড় দিতে হয়। আর এদিকে দেখো রাস্তাটাও একটু নোংরা হয়েছিল, তো রাস্তাটাও একেবারে ঝাড় দিয়ে দিলাম। আর আমাদের এখানে দেখো এই যে ছাগলগুলোকে বাঁধা হয়েছে, তো ছাগলের যে ছোট ছোট বাচ্চাগুলো রয়েছে ওদের না এই কুয়াশার মধ্যে এতটাই ঠান্ডা লাগে, মানে একেবারে ফুলে যায়। তো যাই হোক, এদিকে দেখো আমি ভাবলাম যে আমার ছেলের কিছু পুরনো জামা রয়েছে, সেই জামাগুলো কিন্তু এই ছোট ছোট বাচ্চাগুলোর হয়ে যাবে, তো সেই জন্য পরিয়ে দিতে যাচ্ছিলাম। কিন্তু বাচ্চাগুলোর মা ভেবেছে যে আমি হয়তো ওদের কোনো মানে মারছি বা কোনো কিছু করছি, এটা ভেবে কিন্তু আমাকে কিভাবে আর কি মারতে আসছিল এবং ফেলেও দিতে চাচ্ছিল। তো যাই হোক, কারোর ভালো করতে নেই, ভালো করতে গেলে কিন্তু এরকমই খারাপ হতে হয় আর কি। তো যাই হোক, এদিকে দেখো জামাগুলো তো পরিয়ে দিয়েছি, এখন জামাগুলো পরে বেশ ওদের আরামই লাগছিল। তো যাই হোক, এরপর কিন্তু চলে এসেছি রান্নাঘরে, কারণ একটু বেলাও হয়ে গেছে আর এদিকে ছেলেও উঠে গেছে। তো ওর জন্য কিন্তু আজকে একটা ছোট করে গোলা রুটি করে দেব। আর এদিকে ও ওঠার আগে আমরা কিন্তু চা খেয়ে নিয়েছি, চা করেছিলাম আর এদিকে মুড়ি মাখা করেছিলাম চানাচুর দিয়ে, তো সেটা কিন্তু খেয়ে নিলাম। খেয়ে কিন্তু এই যে ছেলে উঠে পড়েছে বলে ওর জন্য কিন্তু একটা গোলা রুটি করে দিচ্ছিলাম। তো ছেলে তো এক এক দিন এক একটা ওকে দিই, প্রতিদিন একই একই জিনিস দিলে ও খেতে চায় না। তো এই যে ম্যাগি প্রতিদিন খাওয়ানোটাও ভালো না, তো সেই জন্য কিন্তু আমি ম্যাগি 2-3 দিন 4 দিন পর পর এভাবে দিই। আর আজকে আমি ছেলেকে জিজ্ঞাসা করলাম যে তুই কি খাবি, তোকে রুটি করে দেবো নাকি, তো ও বলল যে খাবে, তো সেই জন্যই কিন্তু করে দিচ্ছিলাম। তো রুটি আর এদিকে একটা কলাও দিয়ে দিয়েছি, তো ও কিন্তু এখন খেয়ে নিল, মানে খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে আমি এদিকে চলে এসেছি, এই যে বেশ কিছুটা ভেজা জামা কাপড় ছিল সেগুলোই কিন্তু মেলতে, কারণ দেখো প্রচণ্ড রোদ উঠে গেছে। তো এত সকালবেলা তো কুয়াশা ছিল আর এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, তো সে কারণে রোদও কিন্তু উঠে গেছে। তো আমার মনে হয় এই ঠান্ডার মধ্যে রোদ না উঠলে একেবারেই ভালো লাগে না। আমার মনে হয় যত যাই হয়ে যাক না কেন রোদটা ওঠা একেবারেই দরকার, কারণ রোদ না থাকলে আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, এরপর কিন্তু এই যে বেশ কিছুটা খড়িও ছিল, তো সেই খড়িগুলোকেও রোদে আমি দিয়ে দিচ্ছিলাম। তো রোদে দিয়ে এরপর কিন্তু আজকে ছেলের জন্য একটু দুপুরবেলাতে খিচুড়ি করব। তো সেই জন্য কিন্তু এই যে চাল আর মুসুর ডাল কিন্তু বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে কিন্তু এখন চাল আর ডালটাকে ফুটতে দেব। আর আজকের খিচুড়িটা ভাবছি সবজি দিয়েই করব, কারণ আমারও কয়েকদিন থেকে একটু খিচুড়ি খেতে ইচ্ছে করছিল। তো সেই জন্য ভাবলাম আমিও একটু খেতে পারবো আর ছেলেকেও কিন্তু একটু খাইয়ে দিতে পারবো, তো সেই জন্য কিন্তু একটু বেশি করেই বানাচ্ছিলাম। আর এদিকে দেখো চাল আর ডালটাকে ফুটতে দিয়ে আমি কিন্তু কি কি সবজি আর কি খিচুড়িতে দেবো সেটাও কিন্তু আমি কেটে নিয়েছি। এখন কিন্তু একটু বেশ ভালো করে ধুয়ে নিলাম। প্রথমে একবার ধুয়ে নিয়েছি, এখন কিন্তু আরেকবারও ধুয়ে নিলাম। তো যাই হোক, এই যে দেখো কাটা হয়ে গেছে। আর শীতকাল মানেই তো সবজি, সবজি দিয়ে সমস্ত খিচুড়ি হোক, খিচুড়ি বলো যেটাই বলো না কেন, একটু সবজি দিয়ে কিন্তু খেতে বেশ ভালো লাগে, কারণ শীতকালে সবজিটা একটু বেশি হয়। তো যাই হোক, এদিকে দেখো আমি এখন সবজিটাকেও দিয়ে দিলাম। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, চলো খিচুড়িটা আবার হয়ে গেছে, এখন একটু খেয়ে দেখা যাক কেমন হয়েছে। তো সত্যি বলতে এই সবজি খিচুড়িটা কিন্তু আমার ভীষণই পছন্দের, আর আমার ছেলেও কিন্তু বেশ ভালোই খায় সবজি খিচুড়ি। তো যাই হোক, এরপর কিন্তু আর সংসারে কোনো রকম কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করিনি, তবে একেবারে স্নান করে পুজোটাও কিন্তু দিয়ে নিয়েছি। পুজো দিয়ে এদিকে দেখো বিকেল হয়ে গেছে, আর এদিকে জামা কাপড় যত কিছু ছিল সমস্তটাই তুলে নিয়েছি। আর এখন কিন্তু জামা কাপড়গুলো বেশ ভালো করে গুছিয়ে নেব। তো যাই হোক, তোমরা যে সমস্ত দিদি ভাইরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তোমরা প্রথম দিন থেকে আমার পাশে ছিলে, এভাবে আমার পাশে থেকো, আর আমিও তোমাদের পাশে রয়েছি সব সময়ের জন্য।
তো যাই হোক, এরপর কিন্তু জামা কাপড়গুলোকে ভাঁজ করে আর কোনো রকম কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করিনি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, তো নতুন কোনো ভিডিও নিয়ে। তো চলো টাটা।